স্বর্ণ কিনতে যেয়ে যদি আর ঠকতে না চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। স্বর্ণের দাম কিন্তু ভরিতে প্রায় 2.5 লক্ষের কাছাকাছি পৌঁছতে আর বেশি দূরে নেই। তো আজকে জেনে নেন কিভাবে স্বর্ণের দামটা আপনি বের করবেন। ধরুন এই আংটিটার ওজন হচ্ছে 8 আনা 2 রত্তি 1 পয়েন্ট। এটা আমি লিখে রাখবো, 8 আনা 2 রত্তি 1 পয়েন্ট। আমরা যেহেতু ভরি হিসেবে কিনি, আমি ভরি হিসেবে কিভাবে স্বর্ণের দামটা বের করতে হয় আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তবে আগে জেনে নিই যে 1 ভরি সমান 96 রত্তি, আর 1 আনাতে থাকে 6 রত্তি, 1 রত্তিতে থাকে 10 পয়েন্ট। এখন ধরেন এই আংটিটার ওজন 8 আনা 2 রত্তি 1 পয়েন্ট। ধরেন আজকের বাজার মূল্য হচ্ছে 2,16,000 টাকা ভরি। তো এখানে আমরা 1 রত্তি স্বর্ণের দাম বের করব। 2,16,000 ভাগ 96। এখানে বেরিয়েছে 1 রত্তি স্বর্ণের দাম বেরিয়েছে 2250 টাকা। এটা আমি এখানে লিখে রাখবো 2250। আর যেহেতু এখানে 1 রত্তি স্বর্ণের দাম 2250 আর 1 রত্তি সমান 10 পয়েন্ট, আমরা এখন 1 পয়েন্টের দাম বের করব। এখানে 2250 টাকা ছিল 1 রতির দাম। 1 রতিতে থাকে কিন্তু 10 পয়েন্ট। আমরা 1 পয়েন্টের দাম বের করব। 2250 ভাগ 10, 225 টাকা। এখানে 1 পয়েন্টের দাম বেরিয়েছে 225, 225 টাকা, এটা লিখে রাখলাম। এখন দেখেন, যেহেতু এই আংটিটার ওজন ছিল 8 আনা 2 রত্তি 1 পয়েন্ট, 8 আনা 2 রত্তি 1 পয়েন্ট। আমরা এখানে জানি যে 1 আনাতে 6 রত্তি থাকে, তো 8 আনাতে আছে 6 আটে 48 যোগ 2 রত্তি, মানে 50 রত্তি। 50 রত্তি আছে এখানে, এই আংটিটার মধ্যে আছে 50 রত্তি, 50 রত্তি 1 পয়েন্ট। তো আমরা কিন্তু এখানে বের করে রেখেছিলাম 1 রত্তির দাম 2250। তো 1 রত্তির দাম যদি 2250 হয়, গুণ 50 রত্তির দাম আসবে 1,12,500 টাকা। এখানে বেরিয়েছে, এই যে এটা এখানে বেরিয়েছে 8 আনা 2 রত্তি ওজনের দাম। এখন বাকি থাকলো 1 পয়েন্ট। এই 1 পয়েন্টের দাম ছিল 225, যোগ দেব 225, এখানে বেরিয়েছে স্বর্ণের দাম 8 আনা 2 রত্তি 1 পয়েন্ট আংটির স্বর্ণের দামটা শুধু বেরিয়েছে 1,12,700।
আর এই টাকাটার সাথে যোগ হবে মজুরি। আপনি যেখান থেকে স্বর্ণটা কিনবেন সেখানে নির্ধারণ করে দেবে যে মজুরিটা কত আসবে। এখন যে পরিমাণ স্বর্ণের দাম, আপনি যদি এক রত্তি স্বর্ণ ঠকেন তাহলেও কিন্তু অনেক টাকা ঠকে যাবেন। আর যদি বিক্রি করতেও যান তাহলেও কিন্তু ঠকে যাবেন। আর নিজেই যদি স্বর্ণের দামটা বের করতে পারেন তাহলে কিন্তু আর ঠকার চান্সটা থাকে না। স্বর্ণের গায়ে যদি 916 লেখা থাকে তাহলে আমরা বুঝি যে এটা 22 ক্যারেট স্বর্ণ। তো বাকিটা কিভাবে চিনবেন আমি স্ক্রিনে দিয়ে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন।